আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। পৃথিবীর প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিয়ামতের দিন তাদের প্রতিদান পূর্ণমাত্রায় দেওয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে তারাই সফল কাম। আর দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া কিছুই নয়। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। আল্লাহ তাআলা সফল ব্যক্তিকে জান্নাত দান করবেন, জাহান্নাম থেকে মুক্তি দিবেন। কিন্তু দুনিয়ার এই ধোঁকার জায়গায় কারা সফল? এমন কিছু লক্ষণ আছে যা মৃত্যুর মুহূর্তে অনেকেরই পরিলক্ষিত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিষয়গুলো সুস্পষ্ট করে তুলে ধরেছেন। আসুন আমরা সেই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নিই। দুনিয়ার জীবনে কারা সফল কাম সেই সম্পর্কে এখন আমরা জানব এবং মৃত্যু সময়ের যেসব লক্ষণ মুমিনের জন্য সুসংবাদ, চলুন জেনে নেওয়া যাক। তার মধ্যে এক নম্বর হলো কালেমা পড়া। মৃত্যুর মুহূর্তের শেষ কথা হবে কালেমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। দুই নম্বর হলো বিন্দু বিন্দু ঘাম হওয়া। মৃত্যুর সময় কপালে বিন্দু বিন্দু ঘাম বের হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের মৃত্যুতে কপালে ঘাম বের হয়। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো জুম্মার রাত অথবা দিনে মৃত্যুবরণ করা। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জুম্মার দিন সূর্যাস্তের আগে মৃত্যু হওয়া। যে muslim ব্যক্তি জুম্মার দিন বা রাতে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকে কবরে বিপদ থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। চার নম্বর হলো শহীদ হওয়া। ইসলামের জন্য জীবন দেওয়া, প্রকৃতপক্ষে শাহাদাতের নিয়তে মৃত্যুবরণ করা। যারা ইসলামের জন্য শহীদ হয়েছে, কুরআনে তাদেরকে মৃত্যু বলতে নিষেধ করা হয়েছে এবং বলা হয়েছে কবরে তারা রিজিক প্রাপ্ত। এছাড়াও কিছু মৃত্যু রয়েছে যা শহীদি মৃত্যু হিসেবে পরিগণিত। আল্লাহর পথে যুদ্ধে বিজয়ী গাজীর মৃত্যু, প্লেগ বা মহামারীতে আক্রান্ত হয়ে মৃত্যু, পেটের অসুখে আক্রান্ত ব্যক্তির মৃত্যু, পানিতে ডুবে মৃত্যু, প্রাচীর বা পাহাড় ধ্বংসস্তূপের নিচে পড়ে মৃত্যু, নারীদের সন্তান প্রসবকালীন মৃত্যু, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু, ইসলামী জীবন ব্যবস্থা বাস্তবায়ন করতে গিয়ে মৃত্যু। উল্লেখিত সব অবস্থায় মৃত্যুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ মৃত্যু হিসেবে উল্লেখ করেছেন। পাঁচ নম্বর হলো সীমান্ত পাহারা অবস্থায় মৃত্যু। দেশের সীমান্ত পাহারায় কাজে নিয়োজিত ব্যক্তির মৃত্যু উত্তম মৃত্যু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন বা এক রাত সীমান্ত পাহারা দেওয়ার মর্যাদা হলো এক মাস রোজা রাখা এবং এক মাস দাঁড়িয়ে ইবাদত করা থেকে উত্তম। সুবহানাল্লাহ।
ছয় নম্বর হলো নেক কাজের উপর মৃত্যু। নেক আমল করার সময় মৃত্যুবরণ করা উত্তম লক্ষণ। তা হতে পারে মানুষের যে কোনো ভালো কাজ, অর্থাৎ মৃত্যুর আগ মুহূর্তে কালেমার তেলাওয়াত, রোজা পালন, দান সৎকা করা, ন্যায় কথা বলা, ইবাদত বন্দিগিতে নিয়োজিত থাকা ইত্যাদি। সুতরাং মৃত্যুর আগে এইসব লক্ষণ মানুষের জন্য উত্তম ও কল্যাণের। এইসব মৃত্যুতে বান্দার জন্য রয়েছে পরকালীন জীবনে চূড়ান্ত সফলতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম মৃত্যু দান করুন, কল্যাণকর মৃত্যু দান করুন এবং আল্লাহর পথে বেশি বেশি দান সৎকা এবং আল্লাহর পথে ভালো ভালো কাজ করার তৌফিক দান করুন। আমিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।